He swivels round.
T twenty বিশ্বকাপ দু হাজার ছাব্বিশে বাংলাদেশের অংশগ্রহণ এখন চরম অনিশ্চয়তার মুখে। নিরাপত্তা শঙ্কার কারণে ভারতে গিয়ে ম্যাচ খেলতে অস্বীকৃতি জানালে বাংলাদেশের জায়গায় অন্য একটি দল নেওয়ার সিদ্ধান্ত নিতে পারে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ইএসপিএন ক্রিকইনফোর দাবি, এ বিষয়ে বুধবার আইসিসির ভার্চুয়াল বোর্ড সভা অনুষ্ঠিত হয়। সভায় বিশ্বকাপের সূচি বা ভেন্যু পরিবর্তনের বিপক্ষে ভোট দিয়েছেন বোর্ডের অধিকাংশ সদস্য। ফলে বাংলাদেশের ম্যাচ অন্য দেশে সরিয়ে নেওয়ার বিসিবির প্রস্তাব নাকচ হয়ে যায়। আইসিসি বিসিবিকে জানিয়ে দিয়েছে, বাংলাদেশ সরকার যদি ভারতে গিয়ে খেলতে সম্মতি না দেয়, তাহলে টুর্নামেন্টে বাংলাদেশের পরিবর্তে বিকল্প দল নেওয়া হবে। চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে বিসিবিকে আরও একদিন সময় দিয়েছে আইসিসি। এর আগে চার জানুয়ারি বিসিবি ভারতের পরিবর্তে শ্রীলঙ্কায় ম্যাচ আয়োজনের অনুরোধ জানায়। তবে কয়েক দফা চিঠি চালাচালি ও বৈঠকের পরও কোনো সমাধান আসেনি।
He's hit that one straight and well.
Bangladesh শেষ পর্যন্ত অংশ না নিলে র্যাঙ্কিং অনুযায়ী সি গ্রুপে স্কটল্যান্ডের খেলার সম্ভাবনা রয়েছে। এ বিষয়ে বিসিবির পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেওয়া হয়নি। মেহেদী রাফি, ChomotkarTV, চট্টগ্রাম।